আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Kuwait bangla চ্যানেল। অনেকে প্রশ্ন করেছেন যে কুয়েতের ভিসা খোলা আছে কিনা বন্ধ আছে। ভাই, কুয়েতের ভিসা খোলা আছে, খাদেম ভিসা খোলা আছে, লোক আসতেছে এবং কুয়েতের বিভিন্ন ক্লিনিং কোম্পানির ভিসাও খোলা আছে, লোক আসতেছে। বিশেষ কথা হচ্ছে কুয়েতে যদি চায় বা কোনো মালিক যদি চায় তার কোম্পানিতে বা তার বাসা বাড়িতে লোক লাগবে, সে ইচ্ছা করে আনতে পারবে, ভিসা বন্ধ থাকলেও সে আনতে পারবে। এমনকি কুয়েতের সরকারের কোনো পারমিশন নিয়ে হলেও কুয়েতি লোক আনবে যদি সে চায়, তার কোম্পানি বা তার মালিকের লোক লাগে। তো আপনি যদি আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই। এবং দ্বিতীয় হচ্ছে অনেকে প্রশ্ন করেছেন যে কুয়েতে ফ্রি ভিসায় আসলে ভালো হবে কি না। তো প্রথম কথা হচ্ছে দালালরা খাদেম ভিসায় আসতে ইচ্ছুক লোকজনের কাছ থেকে ফ্রি ভিসা নাম করে এক একটি ভিসা প্রায় 7 থেকে 8 লাখ টাকা বিক্রি করে বা যে আসে তার কাছ থেকে নেয়। যেমন অবৈধ জিনিসের দামও বেশি। আপনি যদি খাদেম ভিসায় আসেন কোনো মালিকের আন্ডারে তাহলে ফ্রিতে আসতে পারতেছেন, আর সেই ক্ষেত্রে ফ্রি ভিসা আপনি আসতেছেন অনেক টাকা খরচা করে। যেখানে কুয়েতের সম্মতি থাকে উল্লেখ ফ্রি ভিসা নাম করে ভিসা কুয়েতে কোনো প্রচলন নেই, মানে ফ্রি ভিসা কুয়েতে নেই। এই ভিসাগুলোর শর্তই হচ্ছে কফিল বা মালিক তার খাদেমকে কুয়েতে নিয়ে আসার পর তাকে দিয়ে তার বাসা বাড়িতে কোনো কাজ করাবে না, খাদেম তার মর্জি মতো বাহিরে কাজ করবে। সেক্ষেত্রে প্রতি বছর আকামা বা সিভিল আইডি নবায়নের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ কুয়েতি দিনার কফিলকে পরিশোধ করতে হবে আকামা নবায়নের জন্য। যদিও সাধারণত আকামা নবায়ন কফিল সম্পূর্ণ